নতুন রূপে আবার ফিরে এলো BONG RON। হ্যাঁ, যদিও সে বলেছে BONG RON the end, নতুন রূপে ফিরে এসছে বাপন বিশ্বাস, যেটা সে অরিজিনাল নাম তার, মানে বাপন বিশ্বাস হচ্ছে BONG রনের আসল নাম, যদিও সে চ্যানেলটা খুলেছিল BONG RON নামে। তো আজকের তার বক্তব্য BONG RON the end, নতুন করে বাপন বিশ্বাস এসছে এবং বাপন বিশ্বাস সবটা তুলে ধরবে যে BONG রনের সঙ্গে কি হয়েছিল, কিভাবে কি হয়েছে না হয়েছে। তো তোমরা তো নিশ্চয়ই এতক্ষণে সবাই তার ভিডিওটা দেখে ফেলেছো। এতদিন ধরে আমরা প্রীতির ভিডিও থেকে মোটামুটি বুঝতে পারছিলাম যে প্রীতি এবং BONG রনের যে সম্পর্কটা সেটা মোটামুটি এন্ড হয়ে গেছে এবং প্রীতিও নিজের মতো করে শুরু করেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে BONG RON শুরু করতে পারছে না। বহুদিন আগে আমরা শুনেছিলাম যে BONG RON কিছু না বলে প্রীতির সঙ্গে থাকতে থাকতে হঠাৎই পাহাড়ে চলে যায় এবং তারপর তার কোনো ভিডিও ফিডিও পাওয়া যায় না। তো BONG রনের বক্তব্য অনুযায়ী 2025-এ তার একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে BONG রনের যে চ্যানেলটা যেটা চলে গিয়েছিল সেটা আবার ফেরত এসেছে এবং সেই জন্যই সে এই চ্যানেল থেকে ওই সমস্ত কিছু বলবে, যে 25-এ যে ক্লিপসগুলো তোলা আছে সেগুলো কিছু কিছু বলবে, প্লাস 2026-এ সে নতুন রূপে সে আবার এসেছে। তো মেন মোদ্দা ব্যাপার হচ্ছে এতদিন ধরে তোমরা যে প্রীতি এবং রন দুজনকে একত্রিত দেখেছিলে, তাদের প্রেমের যে কেমিস্ট্রি দেখেছিলে, তাদের যে ভাব ভালোবাসা আনন্দ যাই হোক যা দেখিয়েছিল সেটা অনেকেই মানে উপভোগ করেছো এবং দুজনরাই মানে ভিউয়ার্সরা দুজনকেই পছন্দ করেছো, BONG রনকে এবং প্রীতিকে। এবার কিছু কিছু লোক আছে প্রীতিকে বেশি পছন্দ করে, কিছু লোক আছে BONG রনকে পছন্দ করে, বাট তারা দুজনরাই একত্রিত এই জিনিসটাই কিন্তু ভিউয়ার্সরা উপভোগ করতো। তাদের বিচ্ছেদটা কিন্তু ভিউয়ার্সরা খুব একটা ভালোভাবে মেনে নিতে পারেনি এবং তাদের মধ্যে কনফিউশনও ছিল যে আলটিমেটলি কি হয়েছে, যাতে এদের দুজনকে একত্রিত দেখা যাচ্ছে না, প্রীতি প্রীতির মতো করে ভিডিও করছে আর BONG রনের কোনো স্ট্রেস খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সম্পর্কটা অ্যাকচুয়ালি বহুদিন আগেই ভেঙে গেছে এবং সম্পর্কটা যতদূর জানি একদিনে তো কোনো সম্পর্ক ভাঙে না, বহুদিনের পর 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 ক্ষোভ যখন লাভা হিসেবে উদ্গরিত হয় তখন সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। তো অনেকে বলছে এদের তো রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গিয়েছিল, তাহলে এদের ডিভোর্স কি করে হলো? রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, তাহলে রেজিস্ট্রি যেরকম হয়েছে সেরকমভাবেই ডিভোর্স করে নিয়েছে তারা নিজেদের মধ্যে। তবে হ্যাঁ, এখন তারা আইনত ছাড়াছাড়ি হয়ে গেছে, এটা বুঝতে পারছি। অনেকে যারা বলছো যে তোমার তো সে বউ হয়, তাকে গিফট দিয়েছিলে, সেগুলো যদি তুমি এখন সোশ্যাল মিডিয়াতে বলো তাহলে খুব মুশকিল। আরে বউ হয় না, বউ তো ছিলই, কিন্তু এখন তো সে বউ নয়। এখন এরকম ডিভোর্স তো আমরা অনেক জায়গায় দেখি যে তাদের খুব মিল, তারা একে অপরকে অনেক জিনিসপত্র দিয়েছে, তারপরে তখন যখন ডিভোর্স হয়ে গেছে তখন নিজেদের মধ্যে আবার জিনিসপত্র নিয়েই কাটাছেঁড়া হয়েছে, এরকম আমরা অনেক দেখি না, তো এখানেও সেরকম হয়েছে। যদিও আমি একটা জিনিস বুঝতে পারছি, সেটা হচ্ছে BONG RON কিন্তু প্রীতিদের ফ্যামিলির জন্যে প্রচুর করেছে, প্রচুর করেছে, এবং সেগুলো একা প্রীতির পক্ষে কখনোই করা সম্ভব ছিল না। একটা ছেলে হিসেবে BONG RON কিন্তু প্রচুর করেছে, কিন্তু যে কোনো কারণেই হোক প্রীতির শ্বশুরবাড়ির লোক মানে বংরনের দিদি এবং মায়ের কাছে প্রীতি কখনোই ভালো হয়ে উঠতে পারেনি, আর এই নিয়েই কিন্তু অ্যাকচুয়ালি সমস্যা হয়েছিল। যাই হোক, এদের রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পর সোশ্যাল ম্যারেজ হওয়ার কথা ছিল, কিন্তু বহুবার সোশ্যাল ম্যারেজ হতে গিয়েই কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছিল, মানে রিলেশনটা টিকবে না বলেই হয়তো সোশ্যাল ম্যারেজটা কোনো কারণেই হয়নি। কিন্তু যেভাবে সোশ্যাল মিডিয়ায় এরা নানা ধরনের ব্লগ করে বেরিয়েছে, তাতে খুব মুশকিল এদের এই রিলেশন থেকে বেরিয়ে এসে নিজেদের মতো করে মুভ অন করাটা খুব মুশকিল ছিল। যদিও এখন আমরা দেখেছি যে তারা মুভ অন করছে, প্রীতি নিজেকে অনেক কাজে ব্যস্ত রেখেছে, কখনো গান বাজনা করছে, ডান্স ক্লাসে যুক্ত হয়েছে, অনেক কিছু করছে, নতুন করে অন্যদের সঙ্গে কাজ করবার চেষ্টা করছে। এটা আমরা বুঝি, প্রীতিকে যতই শান্তশিষ্ট দেখতে হোক, প্রীতি কিন্তু খুব অ্যাম্বিশাস, আর এটা হওয়াটাই খুব স্বাভাবিক। আর বংরনের ফ্যামিলির লোকজন মানে প্রীতির এই যে বেশি কেরিয়ার ওরিয়েন্টেড বা এত বেশি মানে কি বলবো পয়সার দিকে যে ইন্টারেস্ট, এরা হয়তো বেশি পছন্দ করতো না। ওরা ঘরোয়া টাইপের বউ ভেবেছিল। প্রীতি দেখতে ঘরোয়া টাইপের হলেও মেন্টালিটি কিন্তু সেইভাবে ঘরোয়া নয়। ওর মানে কষ্ট করে এই জায়গায় এসেছে, তো ও বুঝেছে যে সোশ্যাল মিডিয়ায় ওকে সাকসেস পেতে গেলে পরিশ্রম করতে হবে, এবং সেখানে ওই শ্বশুরবাড়ির মতো করে লাইফস্টাইল মানে হচ্ছে শুধু মানে ঘরোয়া লাইফস্টাইল করলে চলবে না, ঠিক আছে? প্রচুর প্রমোশনাল ভিডিও শ্যুট ফুট এটা সেটা ওদেরকে অনেক কিছুই করতে হয়। তার জন্য যেটা বুঝলাম যে শ্বশুরবাড়ি থেকেই কিন্তু অ্যাকচুয়ালি সমস্যাটা শুরু হয়, এবং তখন কিন্তু প্রথমে রন কিন্তু প্রীতির সঙ্গেই সাথ দিয়েছিল। পরবর্তীকালে কি হয়েছে সেটা যতদিন না রন প্রীতি এসে নিজেরা বলবে সেটা নিয়ে আমরা বুঝতে পারবো না। অনেকে বলছে প্রীতি তো তোমার সম্বন্ধে কোনো বাজে কথা বলেনি, জাস্ট ব্যাপারটা থেকে বেরিয়ে এসেছে, এটাই লোককে বুঝিয়েছে, কিন্তু তোমার সম্বন্ধে একটাও বাজে কথা খরচ করেনি, তাহলে তুমি কেন তার অতীত ধরে টানাটানি করছো? হ্যাঁ, এই জায়গাটাতে রনের ভুল হয়েছে। রন রক্ত নিয়ে কথা বলেছে, রন বলছে আমার তো বাজে রক্ত নয়, এই কথাটা খুব বাজে, ঠিক আছে? রক্ত নিয়ে কেন বললো আমি জানি না। রন কিন্তু এখানে ঔদ্ধত্যনেস দেখিয়েছে, বলছে আমার রক্ত বাজে নেই তোমার আগেরটার মতো। তার মানে এটা বক্তব্য যে প্রীতি যেহেতু আগে একটা রিলেশন ছিল, সেই ব্যাপারটা নিয়ে প্রীতিকে ও খোঁচা দিল। এবার আমি তোমাদেরকে বলি, এই যে প্রীতির সঙ্গে যে ছেলেটির রিলেশন ছিল সেটা তো সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেয়েছি এবং ছেলেটা এসে দেখিয়েছিল। তাহলে সেক্ষেত্রে রন কি করে প্রীতিকে মানে আর কি বলতে পারে? কারণ রন তো জেনে শুনেই রিলেশনে গিয়েছিল যে প্রীতি একটা এরকম রিলেশন করেছিল, তারপর সেখান থেকে বেরিয়ে এসে নতুন রিলেশন রনের সঙ্গে করেছে, মানে রনই গিয়েছিল, তো সেটা প্রীতি অ্যাকসেপ্ট করেছে। তাহলে আজকের ডেটে ও যদি প্রীতিকে ওই আগের ব্যাপারটা নিয়ে খোঁটা দেয়, তাহলে সেটা কিন্তু ভুল। কারণ এরকম এক্স অনেকেরই থাকে, তো সেটা তো ওভারকাম করে চলে এসেছে। যদি প্রীতি দেখা যেত যে রনের সঙ্গে রিলেশন থাকার পরেও সেই এক্সের সঙ্গে কোনো রকম সম্পর্ক রেখেছে, তখন সেটা বলা যেত, কিন্তু সেরকম তো কিছু আমরা দেখিনি। তাহলে আজকের ডেটে এসে প্রীতিকে এরকমভাবে আগের রিলেশনটা নিয়ে খোঁচা দেয়া আমার মনে হয় রনের ঠিক হয়নি। আর এই রক্ত নিয়ে কথা বলাটাও আমার মনে হয় ঠিক হয়নি। সেই ছেলেটি অবশ্যই অনেক বাজে বিহেভিয়ার করেছে প্রীতির সাথে এবং অনেক কিছু এসে ওপেন করে দিয়েছিল সোশ্যাল মিডিয়ায়। অবশ্যই ছেলেটা বাজে কাজ করেছে, কিন্তু তার জন্য তো আর প্রীতিকে দোষারোপ করা যায় না। আর রন এই কথাটা তুলে মানে কিসে নুনের ছিটা দিল নাকি প্রীতির গায়ে আমি জানি না। যদিও রনের সঙ্গে যে প্রীতির সম্পর্ক সেটা কিন্তু বিবাহিত, তারা কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ করেছিল। আর এই ছেলেটির সঙ্গে কিন্তু ওর একটা মানে প্রেমিকের সম্পর্ক ছিল। তো এরকম অনেকের প্রেমিকের সম্পর্ক থাকে, তারপরে তারা আবার নতুন করে প্রেম করে বিয়ে করে। তাহলে এখানে রন তার কথাটা কেন তুললো আমি বুঝতে পারলাম না। প্রীতি কিন্তু এরকম ধরনের কোনো অ্যালিগেশন দেয়নি এবং রনের সম্বন্ধে কোনো বাজে কথা কিন্তু প্রীতি বলেনি। না, আমি তাতে এটা বলতে পারি না যে প্রীতি কিছু বলেনি মানে প্রীতি খুব ভালো আর রন বলছে মানে রন খারাপ, এরকম নয়। রনও কিন্তু বহু জ্বালা থেকে বলছে, রনও বহু জ্বালা থেকে বলছে। মেন যে প্রবলেমটা সেটা অবশ্যই ফিনান্সিয়ালি প্রবলেম, যেটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে যে প্রীতি হচ্ছে এটা বলেছে যে আমার কাছে এক পয়সাও নেই, কারণ আমি তো তখন রোজগার করলেও আমার কাছে টাকা পয়সা ছিল না, মানে হ্যান্ডেলটা সবই রন করতো। এবং রনের বক্তব্য, যদি তোমার কথা অনুযায়ী যে তোমার পয়সা তোমার অধিকার ছিল না, আমি সব হ্যান্ডেল করতাম, তাহলে আমি হ্যান্ডেল করেই তোমার বাবার তোমার দিদির বিয়েতে যে লোন করেছিল সেটা শোধ করেছি, তোমার বাবাকে সৌদি আরব থেকে এখানে নিয়ে এসেছি, তোমার জামাইবাবুর ব্যারাকপুরের মতো জায়গায় যখন একটা জায়গা কিনেছে সেই সময় হেল্প করেছি, কারণ প্রীতি তো বলেছে আমার টাকা আমি হ্যান্ডেল করতে পারতাম না, তার মানে রন হ্যান্ডেল করতো, তাহলে রনই এগুলো করেছে। কারণ এটা আজকের ডেটে প্রুফ যে মানে প্রীতি তার জামাইবাবুকেও হেল্প করেছে যখন সে একটা জায়গা কিনেছে ব্যারাকপুরের মতো জায়গায়। ও হচ্ছে ওর বাবাকে তো হেল্প করেছে, কারণ ও বলেছে ওর বাবা মাকে দেখার দায়িত্ব, ওর বাবাকে সৌদি আরব থেকে নিয়ে এসেছে, তার দিদির বিয়ের যে খরচা সেখানে খরচ করেছে, প্লাস হচ্ছে গয়নাগাটি যেগুলো প্রীতি করেছে, রন বলছে তাহলে সেগুলোও তুমি করনি, আমি দিয়েছি, মানে রন দিয়েছে, কারণ প্রীতি তো বলেছে সেই সময় তার হাতে টাকা থাকতো না, তাহলে সেগুলো রনের দ্বারাই কন্ট্রিবিউশনটা হয়েছে। তো সেই জায়গায় বলছে সেগুলোই আমি করে দিয়েছি। আর লাস্টলি তুমি যেটা করেছো, আমার গলা থেকে চেনটাও ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যেতে মানে আর কি গেছো, তার মানে এটা বুঝলাম প্রীতির টাকায় রনকে কোনো একটা গয়না দেওয়া হয়েছিল, সোনার চেন, সেটা পর্যন্ত প্রীতি সরিয়ে নিয়ে মানে ছিঁড়ে নিয়ে গেছে। তো এটা থেকে এটা বুঝতে পারি যে যখন মানে ডিভোর্স হয় না, তখন কিন্তু মেয়ের বাড়ির গয়না মেয়েরা ফেরত নিয়ে যায়, বাপের বাড়ি আর ছেলের বাড়ির গয়না ছেলেরা ফেরত নিয়ে যায়, এ নিয়ে একটা সমস্যা হয়। তাহলে এটা বুঝলাম যেহেতু রনকে প্রীতি দিয়েছিল, প্রীতির টাকায় দেওয়া উপহার, সেহেতু সেটাকেও সে নিয়ে গেছে। আর এটা বাস্তব, তোমার সঙ্গে যখন আমার রিলেশন নেই তখন আমার জিনিসেও তোমার কোনো অধিকার নেই। তো আমি যতদূর জানি রন প্রীতি দুজনে মিলে পরিশ্রম করেই কিন্তু রনেদের ওখানে বাড়িটা করেছিল। তাহলে তো বলা যায় যে প্রীতি শুধু তার বাপের বাড়ির দিকেই যে খরচা করেছে তা তো নয়, এই যে রনের বাড়িতে যে খরচাগুলো সেগুলো তো প্রীতি করেছে। তাহলে সে জায়গায় প্রীতিকে রন কি বলবে, তাই না? মানে যখন কেউ রিলেশনে থাকে তখন তো তাদের দুজনের টাকার ইনকাম দুজনেরই এক জায়গায় থাকে। তো সেই জায়গা থেকে তারা কখনো নিজেদের বাড়ির ঘর দোর করে, সেখানে রং ফং করে, ফার্নিশ করে, কখনো গয়নাগাটি কেনে, কখনো জমি কেনে, কখনো এ করে, সেখানে তো একার কিছু হয় না, দোকার মিলেই হয়। তাহলে সেই ক্ষেত্রে বলবো প্রীতি তো নিজের জন্য কোনো জায়গা জমি এগুলো কিছুই কেনেনি, কারণ প্রীতি ভেবেছিল যে রনের সঙ্গে রনের বাড়িতেই থাকবে, তাই সেখানে তো সুন্দর করে বাড়ি করেছিল, ইন্টেরিয়ার করেছিল, সমস্ত কিছু করেছিল, সেখানেও তো প্রীতির টাকা কন্ট্রিবিউশন আছে। শুধু এই দিকের তরফের কথা বললে তো রন হবে না। তবে এটা বলতে পারি যে রনের আর প্রীতির মধ্যে সম্পর্কের যে টানাপোড়েনটা হয়েছে সেটা অবশ্যই দুই ফ্যামিলির জন্য। এর আগেও আমরা দেখেছি যে দেবু আর প্রভায়ের মধ্যে যে সম্পর্ক, অ্যাকচুয়ালি দুই বাড়ির ফ্যামিলি অ্যাডজাস্ট হয়নি। এখানেও দেখছি যে প্রায় এক বছর ধরেই এটা নিয়ে কানাঘুষো হচ্ছিল, সেটা হচ্ছে রন আর প্রীতির যে সম্পর্কটা, এটা ভাঙার পিছনে অবশ্যই প্রীতির বাড়ির লোকেরা এবং রনের বাড়ির লোকেরা দায়ী আছে। প্রীতির বাড়ির লোকেরা কখনোই চায়নি রনের উপর পুরোপুরি প্রীতি ডিপেন্ডেন্ট হয়ে যাক, আর রনের বাড়ির লোকেরা প্রীতিকে সেইভাবে মানে অ্যাকসেপ্ট করতে পারেনি, রনের জন্য অ্যাকসেপ্ট করলেও করতে পারেনি। তাদের বক্তব্য যে আমাদের বাড়ির বউ হয়ে গিয়েছে, তাহলে বাপের বাড়ির জন্য সেরকম একটা মানে খরচা করা যাবে না। অথচ প্রীতি যেটা ঠিক করেছিল যে আমার বাবা মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, এবার বাবা মার দায়িত্ব আমার। তার মানে এটা পরিষ্কার আজকের ডেটে যে মেয়ের বাড়ির একবার যদি মেয়ের বিয়ে হয়ে যায়, তারপর মেয়ে যদি তার টাকা দিয়ে তার বাবা মাকে হেল্প করার কথা ভাবে বা টাকা পয়সা দেওয়ার কথা ভাবে, তখনই কিন্তু ছেলের বাড়ির লোকেদের অবজেকশান শুরু হয়। তাদের বক্তব্য, এখন তোমরা আমাদের বাড়ির বউ, তাহলে যাবতীয় খরচা আমার ছেলের জন্য বা এই ফ্যামিলির জন্য করতে হবে, বাপের বাড়িতে আর কন্ট্রিবিউশন করা যাবে না। মানে এই যে মানে একটা ধারণা, অ্যাকচুয়ালি জানো তো, যাদের বাড়িতে মানে মেয়ে আছে ছেলে নেই, তাদের বাড়ির মেয়েদের কিন্তু অনেক রেসপন্সিবিলিটি বাবা মার প্রতি। তো সেইটা নিতে গেলেই না তখন শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু ঝামেলা করে। মানে তখনই তারা বলে যে মানে কেন তুমি সব দায়িত্ব নেবে, তুমি কেন সব করবে, কেন বাপের বাড়ির লোককে দিতে যাবে, হ্যানা ত্যানা এইটা। কিন্তু প্রীতি বলেছিল যে তার বাবা মার জন্য তার একটা বাড়ি করে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেটা সে করে উঠতে পারেনি, ঠিক আছে। এটা নিয়ে অ্যাকচুয়ালি সমস্যা আমার যেটা মনে হয় যে এই বাড়িটাও করতে চেয়েছিল, যেটা এরা চায়নি যে প্রীতির টাকায় তার বাবা মার মানে বাড়ি ঘরদোর করে দেওয়া হোক। এখান থেকেই অশান্তি এবং ফিনান্সিয়াল ব্যাপারগুলো নিয়েই যে রন আর প্রীতির মধ্যে একটা ঝামেলা বেঁধেছিল সেটা পরিষ্কার। না, নিজেদের মধ্যে প্রবলেম ছিল প্রথম দিকে, কিন্তু রন কিন্তু প্রীতির দিকেই সাপোর্ট করেছিল, তার ফ্যামিলিকে সাপোর্ট করেনি। মানে মা দিদির সঙ্গে ঝামেলা অশান্তি হয়ে ও কিন্তু প্রীতির দিকে সাপোর্ট করেছিল। মা দিদি কিন্তু অনেক আগেই প্রীতিকে সহ্য করতে পারতো না এবং দিদি তো কোনো কোনো জায়গায় লাভ রিয়াক্ট দিয়ে এটা বুঝিয়েই ছিল যে প্রীতিকে ওদের পছন্দ নয়, মানে এটা দিদি অনেকদিন আগেই বুঝিয়েছিল। তখন কিন্তু রন কিন্তু প্রীতিকেই সাপোর্ট করেছিল এবং প্রীতির দিকেই মানে সব করেছিল। এবং তখন আমরা জানি যে রনের দিদি রনকে কিন্তু মানে মারধরও করেছিল, এটা আমরা জানি। এবং দিদিকে সাপোর্ট করেছিল তার বাবা মা, এটাতে কিন্তু রন খুব আপসেট হয়ে গিয়েছিল। এখন আজকেরও বলছে বাড়ি অনেক দিন যায়নি আমার বাড়ি, মানে এইসবগুলো বলছে। মানে এখন ওর বাবা মা দিদির কথা মনে পড়েছে, যেহেতু এই সম্পর্কটা এই জায়গায় নষ্ট হয়ে গেছে। তবে হ্যাঁ, আমরা তখন দেখেছিলাম যে প্রীতিকে প্রচুর রন সাপোর্ট করেছিল এবং তারপরে তারা ওই বাড়ি থেকে বেরিয়ে এসে ভাড়া বাড়ি থাকতে শুরু করে, একটা বাড়ি ছেড়ে আর একটা বাড়ি। তার আগে রন একা ভাড়া থাকতে শুরু করে, তখন প্রীতি তার বাপের বাড়িতে ছিল। তারপরে রন আর প্রীতি একসঙ্গে থাকতে শুরু করে, কদিন সেখানে ঘর দরে বেশ গুছিয়ে সংসার করছিল। তারপরে একটা একটা করে জিনিসও কিনছিল, ফ্রিজ ট্রিজ কিনছিল। তারপরে আবার সেখান থেকে দেখলাম যে রন চলে গেছে, প্রীতি বলল যে আমি এখানে এত বড় ঘরটা নিয়ে কি করব, তো চিলে কোঠার ছাদে একটা ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করলো, কাজের সূত্রেও বাইরে থাকতে শুরু করলো। এইসব কিন্তু আমরা দেখেছি, ঠিক আছে। তারপরে আবার কি হলো এখন সত্যি কথা বলতে বুঝতে পারছি না যে কি হয়েছে। এখন পুরোপুরি সামনে চলে এসেছে ব্যাপারটা, এবার দেখা যাক। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে প্রীতি ভালো রন খারাপ, রন ভালো প্রীতি খারাপ, এই কথা বলার আমার জায়গায় আমরা জায়গায় নেই, মানে আমি তো জায়গায় নেই। কারণ রন প্রীতি দুজনেই কিন্তু এই সম্পর্কটা নিজেদের মানে নিজেরা নিজেদের মধ্যে করেছিল এবং যতদূর জানি যে রনই প্রীতির কাছে গিয়েছিল। তো এখন যখন সম্পর্কটা ভেঙেছে তখন একতরফা দোষ দেওয়া যাবে না, দুতরফেরই দোষ আছে, নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করতে পারেনি। তবে হ্যাঁ, এটা ওরা অনেক বিবাহিত লাইফ লিড করেছে, অনেক দিন একত্রিত থেকেছে, তো সেইটার পর যখন রিলেশন ভাঙে তখন আমাদের সত্যিই খারাপ লাগে। আর আমরা তো যেহেতু সোশ্যাল মিডিয়া ওদেরকে অ্যাক্টিভ দেখেছি তাই জন্য আমাদের খারাপ লাগছে, কিন্তু ভবিতব্য তো মেনে নিতেই হয়। তবে হ্যাঁ, যদি দুজনেই ভালো হয়, দুজনেই যদি পরিশ্রম করে সারভাইভ করে তাহলে ভালো। কিন্তু আমার যেটা মনে হচ্ছে প্রীতি মুভ অন করে নিলেও রন এখনও মুভ অন করতে পারেনি এবং রনের মধ্যে ওই জন্য বিদ্বেষ জন্মেছে, রাগ, অভিমান, ক্ষোভ জন্মেছে। অনেকে বলছে রন খুব বাজে ছেলে। না, আমি যতদূর জানি ও একটু অ্যাডিক্টেড আছে, তা চেন স্মোকার এবং ড্রিঙ্কসও করে, কারণ সেগুলোই অনেক ইনস্টাগ্রামে দেখেছিলাম। তো আর আজকে দেখলাম ভিডিওর মধ্যেই ও স্মোক করছে, তো তাতে বুঝলাম যে নেশাতুর ছেলেটি। জানি না ও নিজেকে কতটা সারভাইভ করাতে পারবে বা প্রীতি চলে যাওয়ার পর ও নিজেকে কতটা মেলে ধরতে পারবে। কারণ একটা ছেলে ব্লগ করতে গেলে একটা মেয়ে যদি তার পাশে সাপোর্টিভ হয় তাহলে ভালো ব্লগ হয়। সেক্ষেত্রে একটা মেয়ে একা একাও অনেক ব্লগ করতে পারে। জানি না এবার প্রীতি রন কীভাবে নিজেকে সার্ভাইভ করাবে। ও তো বলছে যে এবার বাপন বিশ্বাস আর কি সমস্ত কিছু করবে। তো বং রনের মধ্যে যে আলাদা একটা চার্ম ছিল সেটা তো আর বাপন বিশ্বাসের মধ্যে থাকবে না। তো দেখা যাক সেই ব্লগিংয়ের মধ্যে কি আসে। তবে ও বলছে ওর কাছে সব প্রমাণ আছে, ও সব প্রমাণগুলো আস্তে আস্তে দেবে। তবে আজকে যে ভিডিওটা দিয়েছে সেটা গোলক ধাঁধা, সেটা ধাঁধায় পরিণত হয়েছে, কিছুই ও শেয়ার করেনি, ঘুরিয়ে ফিরিয়ে নাক দেখিয়েছে, শুধুমাত্র এই এক্সের কথাটা বলেছে। আর কিছু জিনিসপত্র যেগুলো প্রীতি বলেছে যে আমার কাছে কোনো টাকা পয়সাই ছিল না, সবটাই কিছু মানে রন হ্যান্ডেল করতো, তো সেটাও পরিষ্কার করেছে। এবং ওই যে সোনার চেনটাও ছিনিয়ে নিয়ে গেছে সেটাও পরিষ্কার করেছে। তবে এটা পরিষ্কার যে পয়সার একটা ব্যাপার রয়েছে, পয়সার জন্যই এত সমস্যা। ওর বক্তব্য যে প্রীতি পয়সার জন্যই এত কিছু করেছে এবং ভিডিওগুলো প্রমোশনাল ভিডিওর শ্যুট পাওয়ার জন্য ও এত কিছু বলেছে। মানে কি না, দেখো আমরা জানি যত বেশি ভিউজ তত বেশি প্রমোশনাল ভিডিও শ্যুট পাওয়া যাবে। হ্যাঁ, কারণ যারা প্রমোশনাল ভিডিও শ্যুট করে তাদেরকে তাদের ভিডিওতে কত ভিউজ হয় সেটা লোক আর কি দেখে, মানে প্রমোশনাল ভিডিও যারা দেয় তারা দেখে। তো সেক্ষেত্রে যদি এই রন প্রীতির ব্যাপারে প্রীতি একটু হিন্টস দিয়ে ভিডিও করে তাহলে ওর ভিউজটা বাড়বে, আর ভিউজ বাড়লে ওর কাছে প্রমোশনাল ভিডিও শ্যুটটা বেশি আসবে। আর that's why আমাদের প্রীতি হচ্ছে তো মানে একটু একটু হিন্টস দিয়েছে, মানে এটা রনের কথায়। তো দেখো আজ না হয় কাল সমস্ত ব্যাপারটা খোলসা করতেই হতো, কারণ পরিষ্কার ব্যাপার যে তোমরা আলাদা হয়ে গেছো, ডিটাচ হয়ে গেছো, কতদিন ধরে ব্যাপারটাকে আর চেপে রাখবে? তোমাদেরকে তো বলতেই হতো, প্রীতিকে বলতে হতো নয় রনকে বলতে হতো। রন মুভ অন করতে বেশি দিন সময় লাগিয়েছে প্রীতির তুলনা, তো প্রীতিকে আগে এসে ব্যাপারটা বলতে হয়েছে। তবে অবশ্যই রনের সম্বন্ধে কোনো বাজে কথা বলে কিন্তু প্রীতি কোনো কিছু ভিডিও করেনি, এই জায়গায় কিন্তু প্রীতি ব্যাপারটা সাপ্রেস করে রেখেছে, যেটা রন কিন্তু মুখ খুলছে। এবার আমরা জানি যার জ্বালা ধরে সেই মুখ খোলে, তো জ্বালাটা মনে হয় রনের লেগেছে, যেটা প্রীতির ওইভাবে লাগেনি, সেই জন্য হতে পারে। তবে হ্যাঁ, মুভ অন তো দুজনকেই করতে হবে, দুজন দুজনকে কাদা ছেটালে জিনিসটা হবে কি, একটা রিলেশন যেটা বেশ ভালো ছিল, সেই হেলদি রিলেশনটা ব্রেক হওয়ার পরে একে অপরকে কাদা ছেটানোটা মানে আমার মনে হয় নির্বুদ্ধিতার কাজ। কারণ অনেকেরই এখন ডিভোর্স হচ্ছে, আমরা সেদিনকে দেখলাম জয়জিতের ডিভোর্স হয়েছে, তারপরে এদিকে হচ্ছে আমরা সুনন্দা মনে হয় ওটা, ওর নাম কি কি যেন, মমতা শঙ্করের যে ভাইজি, আমি নামটা ভুলে গেছি এখন, ওরও ডিভোর্স হয়েছে। কিন্তু কই কেউ তো কারোর উপরে কাদা ছেটাছেটি করেনি। এটাকে বলে কি বলতো, মানে একটা স্ট্যান্ডার্ড, তারা কিন্তু কেউ কাউকে কাদা ছেটায়নি। কিন্তু এখানে দেখছি কি বলতো, প্রচুর কাদা ছেটাছেটি। তো সেই জিনিসগুলো হচ্ছে। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে BONG RON যদি মুখ খোলে, প্রীতি যদি মুখ খোলে, প্রফিট কাদের? প্রফিট আমাদের, যারা কন্ট্রোভার্সি করি, আমাদের কাছে কন্টেন্ট চলে আসবে। হ্যাঁ, কিন্তু আলটিমেটলি এদের তো লাইফটা মানে একটা জায়গায় গিয়ে এন্ড হয়ে গেছে। তো এখন দুজন দুজনকে কাদা ছিটিয়ে কন্ট্রোভার্সি তুঙ্গে করে কি লাভ হবে? কন্ট্রোভার্সিয়াল ব্যাপারটা হয়ে যাবে, তাতে তো ওদের কোনো লাভ হবে না। হ্যাঁ, দুদিন হয়তো ভিউজ হবে, দুদিন হয়তো লোকের ঢল নামবে, দুদিন হয়তো ভিউয়ার্সরা কেউ এর সাপোর্টে কেউ ওর সাপোর্টে কথা বলবে, দুদিন হয়তো ভিউয়ার্সরা মানে কাট কাট মানে করবে আর কি নিজেদের মধ্যে, কিন্তু তাতে লাভ কি? তাতে এদের কোনো লাভ নয়। আমার মনে হয় দুজন দুজনকে স্পেস দিয়ে নিজেরা নিজেদের মতো করে শুরু করো, নিজেরা নিজেদের মতো করে আবার নতুন করে ব্লগ করো, দেখবে আমার মনে হয় ভালো হবে। তবে হ্যাঁ, প্রীতি যেভাবে মুভ অন করেছে রনের পক্ষে করাটা অসুবিধা, কারণ রন ওইভাবে করতে পারে না। আর আজকের যে ভিডিওটা করেছে সেখানে ও ভালো করে এক্সপ্রেসিভও নয়, মানে ফ্লুয়েন্টলি এক্সপ্রেসিভও নয়, ওরমভাবে কথাও বলতে পারে না। তার জন্য জানি না কী হবে। তবে হ্যাঁ, যদি রন নিজেকে স্পয়েল করে দেয় তাহলে আর কিছু বলার নেই। তবে যদি নিজেকেও সারভাইভ করে নতুন করে চ্যানেল গ্রো করে, আমার মনে হয় সেটা ভালো হবে। আর যখন দুটো ফ্যামিলির মধ্যে অ্যাডজাস্টমেন্ট হয় না, তখন কিন্তু ছেলে মেয়েদের মধ্যে নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে চলাটাও কিন্তু একটু ডিফিকাল্ট হয়, আর সেটাই হয়েছে। তো যাই হোক, আশা করব দুজন দুজনের মতো করে ভালোভাবে থাকবে, ভালোভাবে ব্লগ করবে, সুন্দর সুন্দর ব্লগ আমাদের কাছে উপহার হিসেবে দেবে। আর যারা বলছে ওরা দুজন আবার এক হয়ে যাও, এক হয়ে যাওয়ার হলে ওরা ডিভোর্সটা নিয়ে আলাদা হতো না, এটা তোমাদের বলতে পারি। তো যে এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমাদের কিছু বক্তব্য থাকলে কমেন্ট বক্স তো খোলাই আছে। টাটা।